তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
জানো কোন জায়গা কুত্তের মতো।
দ্রুত হে পরওয়ারদিগার মাবুদ মাওলা, আমার এই দোয়া আল্লাহ তুমি আরশ মহল্লায় সেই আসমান, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয় এই ইয়া করুক। গোপালগঞ্জের তিনটে আসন শেখ হাসিনা থেকে নেওয়ার মতো শক্তি আমাকে জনগণ চাচ্ছে যে আমি রাষ্ট্রপতি হই। কেয়ামতের আগে কোনোদিন আপনারা এখানে ফুল দিতে পারবেন কিনা?
সেই ভাইরাল সিদ্দিককে কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি 32-এর সামনে বেধড়ক মারধর করা হচ্ছে।
ভাইরাল সিদ্দিক মোটর সাইকেলে ভাইরাল যোগে পালিয়ে গেল।
আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দেশে করে সারা বছর কোরআন শরীফ খতম।
তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
জানো কোন জায়গা।
সপরিবারে যে 15 আগস্ট তারা শহীদ হয়েছে।
এখানে এসে আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, আমি তো আজকের বিএনপি না। And what we must
আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে।
আমি বঙ্গবন্ধুর
দেশি, কাজেই আমার তো অনেক জনগণ, আমার অনেক জনগণ, আমার ভয় কিসের?
ইন্নাল সরি মান সরি
গোপালগঞ্জের খাইছে এনসিপি রামধোলাই, তো এটা তো ভালোই করছে।
ফুল দিতে যাবো আমি ধানমন্ডি 32-এ।
তারা শহীদ হয়েছে। তাদেরকে
আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ।
তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
জানো কোন জায়গা কুত্তের মতো কি করে শুরু করছে। আর সমস্যা না থাকে, সমস্যা না থাকলে এইগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো
আমি অত ই করি নাই, আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দেশে করে সারা বছর কোরআন শরীফ খতম।
তার সপরিবারের জন্য।
কার সপরিবার?
বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই 5-15 আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারাও তার সাথে পাগল হয়েছেন?
আমাকে ঢুকতে দিল না, ঢুকতে দেয় না। আমি ঠিক আছে, পুলিশে বাধা দিয়েছে। আমার নাম মাওলানা অলিউল্লাহ, পিরোজপুর থেকে আসছি। পিরোজপুর আসছি, পিরোজপুর থেকে আসছি আমি। বঙ্গ থাকি, ঢাকা আসছি কিছুদিন আগে, ঢাকা এক জায়গায় থাকি। তো আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামিয়ে যেতে ইচ্ছে করতেছে, আপনি নাকি গাড়ি নেবেন নাকি নামিয়ে দেবেন?
আসছি এখানে তার বাড়িটা জিয়ারত করার জন্য আসছি।
এদেরও মাথায় সমস্যা, এদেরও যদি মাথায় সমস্যা না হতো তাহলে আমাদের তো সমস্যা, সাথে আপনাদেরও তো সমস্যা।
আসছি জিয়ারত করার জন্য আসছি এবং তার জন্য খতম করে দোয়া, এখানে দোয়া করার জন্য আসছি।
আপনাদেরও তো সমস্যা, আমি তো দেখছি আপনাদেরও সমস্যা, আপনাদের সমস্যা না তো তার সাথে এরকম করে করে?
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে। দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা।
নাম নাম।
তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য।
জানো কোন জায়গা।
Fuck your duty. গাড়ির নাম্বার প্লেট দেখোনি?
আপনাকে ছাত্র দলের সমাবেশে আজকে দেখা যাচ্ছে, এর আগে নির্বাচন কমিশন অফিসের সামনে এনসিপির সমাবেশেও দেখেছি। আপনি সব দলের সমাবেশে কেন?
এনসিপির ওখানে আমি পর্যবেক্ষণে গেছিলাম। আপনি যেমন এনসিপি, আপনিও গেছিলেন। আপনি কি জন্য গেছিলেন?
আমি সাংবাদিকতা পেশার জন্য।
আমি ওখানে দেখতে গেছিলাম যে ওদের কয়টা লোক হয়, ওরা কি কয় কি করে। হ্যাঁ, আমি এখানে এনসিপির কোনো ইয়া হিসেবে যাই নাই, তবে এনসিপি আমি করছি যখন তারা রাজনৈতিক দল গঠন করে নাই সেই পর্যন্ত করছি।
আজকে কেন আসছেন এখানে?
এখানে এসে আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, আমি তো আজকের বিএনপি না। জাতীয়তাবাদী ওলামা দল, ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার। আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ, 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 সুম্মা আলহামদুলিল্লাহ। Bangladesh have come to Jamuna. How, when and what? We must ban, we must ban Hamlik, Hambalik, Awami League, Kutta League, Jena League, Home League. We must ban. For this reason, there are many, many people of Bangladesh have come to Jamuna, near Jamuna, near This meeting or this assembly. ভাই, আমি বাংলা বলি। অবশ্যই ভাঙছি। আমি বলি,
আপনার মাথায় সমস্যা, আপনি
আমরা কোরআন শরীফ খতম দিয়েছি তার জন্য। এই বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, আজ তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা।
আপনারা
আপনারা তার বাড়ি জিয়ারত করতে দেবেন না। যে এই দেশের জন্য সবকিছু করলো, এই দেশের জন্য যে সবকিছু করলো, তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে। আমি তার জন্য কোরআন শরীফ খতম করছি।
আপনি কি জিয়ারত করতে আসছেন?
হ্যাঁ, আমি জিয়ারত করতে আসছি। আমি বঙ্গবন্ধুর জন্য কোরআন শরীফ খতম করছি।
মাফ করো আল্লাহ।
কথা বলুন না আপনি।
এই, আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম মাথা নষ্ট হয়ে গেছে।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আপনারা
যে এই দেশের জন্য সবকিছু করছে, যে এই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায়।
আমি গোপালগঞ্জে এনি টাইম এনি ডে এখনো যাইতে পারি। তো এত বড় কলিজা কারো হয় নাই যে আমি একজন জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের জনগণ, আমার লক্ষ কোটি বিদেশ থেকে ফলোয়ার আছে, বিদেশে, দেশে বিদেশি। কাজেই আমার তো অনেক জনগণ, আমার অনেক জনগণ, আমার ভয় কিসের? আমি
আমার রাসূল বলছেন ইন্নাল
ইন্না জানলা হু ফি লাইলাতুল কাদরে খায়রে মিনাল ফেসার।
আরে না বেটা, মা ইন্নাল সরি মান সরি
তালাজ্জালা মালাইকা তোমারও হিবা আজমি বেজমি রাব্বি মিনকুল আমবি সালামন ফি আতামা।
মুরব্বি মুরব্বি রাইট পারি না শব্দ নাই বেটা।
তখন একটা থাপড়া মারো, আমি খান্না দিলে দাস করি মারলাম মানে থাপড়া চামচা তাই তো।
একটু মন হইতাছে না আর কি।
এই গোপালগঞ্জের খাইছে এনসিপি রাম ধোলাই, তো এটা তো ভালোই করছে, কারণ তারা ধোলাই খাক এটা আমি চাই। কারণ আমার যখন ধোলাই দিছিল সরকারের কেউ কোনো পুলিশও আমার পক্ষে দাঁড়ায় নাই, কোনো রাজনৈতিক দলও দাঁড়ায় নাই। এখন নিজে বাঁচলে বাবার নাম, এরা ধোলাই খাক আর আমার ফাঁসি হলে হবে। আমি 32 ভাঙছি, স্বাধীনতার জন্য যুদ্ধ করছি, আমারও একদিন ধোলাই দিয়া এদেশের
বাংলা জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি। আমি কোনো দল করি না ভাই, আমি এই ফুল দিতে যাবোই, আমি ধানমন্ডি 32।
দিলে ভাঙে না, দিলে ভাঙি যায়, তো চলে যা।
সপরিবারে যে 15 আগস্ট তারা শহীদ হয়েছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই জন্য আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ, খতম দিছে ঘরে সারা বছর কোরআন
কার জন্য? তার সপরিবারের জন্য। 15 আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য। সপরিবারে যে 15 আগস্ট তারা শহীদ হয়েছে তাদের।
আমি হিন্দু মানুষ, জামাত ইসলামের দলে যোগ দিয়েছি। এই দল কেন করি? এই দলকে আমার ভালো লাগে, তাই এদের ইমান ভক্তি বিশ্বাস অটুট থাকে।
হ্যাঁ, দ্বিতীয় নমরুদ হাসিনার ছেলে, যে হচ্ছে সরি হাসিনা আপার ছেলে, সম্পর্কে মেবি আমার ভাইস্তাই হয়। যাই হোক, এখন উনি আজকে বলছে কি যে আজকে কারো সাহস থাকলে, যে ছাত্র জনতার সাহস থাকলে যে ধানমন্ডি 32 আসার জন্য, হ্যাঁ, সেই জন্য আমরা ছাত্র জনতা 32 নম্বরে আসি।
বিএনপি করি ভাই, আমি ভাই বিএনপি করি।
ছাত্র জনতা কিন্তু গণধোলাই দিচ্ছেন ওলামা দলের সেই নেতাকে।
বিএনপি করি, বিএনপি করি, বিএনপি করি ভাই, আমি ভাই বিএনপি করি। জুলাই যদি আমাকে চিনে না, তাহলে সর্বপ্রথম শেখ হাসিনা আমাকে মারবে। কারণ আমি 32 ভাঙ্গার সময় বলছিলাম একটা করে বাড়ি দিলে 10টা করে নাকি, আজকে তারা আমার চিনতেছে না। ওই কাঠ ছাড়া কি জুলাই জুতো হয় না?
বুদ্ধি ছিল, ওনার ওয়াইফ হাতে নাতে ধরছে, দেন আমরা এদিকে নিয়ে এসেছি। এগুলো তো দেখছি বেটা জামাইলে ঘুরে।
আপনাকে তো ভাই কবরটা জিয়ারত করা যাবে না, আপনার কবরটা জিয়ারত করা যাবে না। আপনাকে কোরআন শরীফ খতম দিয়েছে তার জন্য, যে এই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায় কে পারবে? শহীদ কাকে বলে বলেন?
শহীদের ব্যাখ্যা দেন হুজুর, শহীদের ব্যাখ্যা দিয়ে দেন।
এই মানুষের জুলুমের বিপক্ষে যে দাঁড়াইছে সেই শহীদ।
সাথে বাচ্চা কাচ্চা আছে, এই জন্য তো বাইসে যাচ্ছে।
আপনাকে বঙ্গবন্ধু যে দেশের জন্য সবকিছু করছে, তার বাড়ি জিয়ারত করতে দেবেন না আপনারা।
মন্দির খচিত টাকা যদি কোনো মসজিদে কেউ দান করে, এই দান দান বাক্সে ঢুকে থাকবে, কিন্তু আল্লাহর আরশে এবং আমল নামায় এইটার সব হবে না, না, না। ইনশাল্লাহ ফতুয়া আমি দিয়ে দিলাম।
একটা মেয়ে আর একটা ছেলে কি বেস্ট ফ্রেন্ড হতে পারে? তোমার এক্সপিরিয়েন্স কি?
ও চাচি চাচি চাচি, আমি পাগল না, পাগল না, পাগল না, কোলেন কোলেন, পাগল না, পাগল না, পাগল না, ডরাইছো?
না না না।
পাগল না, পাগল না।
তুই হুজুর পরিচয় দে, হুজুর পরিচয় দে, তুই আবার কাজ আবার কথা কস। বাড়ি কই? মুন্সিগঞ্জ। কি করো তুমি? সাপুরিয়া। তোমাদের ধর্ম কি?
ধ্বংস হোক আওয়ামী লীগ, ধ্বংস হোক জাতীয় পার্টি, ধ্বংস হোক 14 দল, জীবিত হোক, ভালো থাকুক এনসিপি, ভালো থাকুক হাসানাত ভাইরা, ভালো থাকুক জুলাই যোদ্ধারা, ভালো থাকুক জামাত শিবির, ভালো থাকুক হেফাজত, ভালো থাকুক খেলাফত মজলিস, ভালো থাকুক চরমোনাই, ভালো থাকুক নূর ভাই, ভালো থাকুক অমুক ভাই, ভালো থাকুক জুনায়েদ সাকি ভাই, আমার হাসনাত আব্দুল্লাহ এবং আমার সাজিদ ভাইরা, আমার নাহিদ ভাইরা, এরা ভালো থাকুক। এবং আমার আরেকটা প্রাণের ভাই আছে, আমার খুব ভালো পরামর্শ দেয়, আমার শরীফ ওসমান হাদি ভাই, সেও ভালো থাকুক। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই গরু এবং কাউয়া কাদের ওরফে ছাগল, ওরফে ছাগল কাদের, ওরফে লুচ্চা কাদের, ওরফে ধর্ষক কাদের, আয় আল্লাহ তারে ধ্বংস করো। আয় আল্লাহ, আয় ধর্ষক আব্দুল হামিদ, সে যেখানে গিয়ে যাক তারে দেশে আনা, তারে আল্লাহ বিচার করো। আল্লাহ আমলুককে হাত পা বান্ধিয়া মুখে কষ্টিপ লাগানো হয়েছে, কিন্তু তারে জবাই করা হয় নাই। অর্থাৎ কোর্টের মাধ্যমে হোক, নির্বাহী আদেশে হোক, অতি দ্রুত হে পরওয়ারদিগার মাবুদ মাওলা, আমার এই দোয়া আল্লাহ তুমি আরশ মহল্লায় সেই আসমান, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। আমি আগে হিন্দু ছিলাম, হিন্দু ছিলাম, হিন্দু ছিলাম আল্লাহ, তখন আমি মোদির সঙ্গী ছিলাম। এখন আমি যখন জামাত বিএনপি করি হয়ে গেছি জঙ্গি। আল্লাহ আমি জঙ্গি না, আমি হলো তোমার সঙ্গী, তোমার উম্মতের নবীর সঙ্গী। ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব। এই ইয়া করুক, হ্যাঁ, তাই দালাল কেন? দালাল দালাল বলবেন না আমাকে। আরে তাহলে টাকাই শুনেন,
ওনার বিষয় টাকা না, ওনার নির্বাচনের চিন্তা উনি।
আচ্ছা নির্বাচন বাদ দিলাম, কিন্তু আমার এই নির্বাচন আমি চাই না, নির্বাচন আমি চাই না। আমার এই টাকার ভাই ভাই নির্বাচন আমি চাই না।
সমস্যা হলে আপনি বলতে পারেন যে ভাই মন্দির
আমার এই টাকায় এই মন্দিরের ছবি কোন হিন্দু তো বলে নাই, কোন হিন্দু বলছে? বিএনপির বাপের ক্ষমতা নাই, জামাতের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের 3টে আসন শেখ হাসিনার থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
আজকে কেন আসছেন এখানে?
এখানে এসে আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, আমি তো আজকের বিএনপি না, জাতীয়তাবাদী ওলামা দল ম্যাডাম দেশনেত্রী।
বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিল, ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব। নিজে হিরো আলম এই ধরনের কিছু লোককে, আরো কিছু ওলামা হজরতকে নিয়ে আমি নিজেও একটা দল করতে পারি। তারেক রহমান যদি আমার বিচার না করে, আমি তো কোনো নারীবাজি বা চাঁদাবাজি করতে যাই ধরা খাইনি। আমাকে ওলামা লীগরে মারতেছিল, আমি বিএনপির সাহায্য চাইছি, পাই নাই। এখন আমি তারেক রহমানের থেকে যদি বিচার না পাই, আমি সরাসরি হয়তো জামাত বা এনসিপিতে যোগ দিব। তারেক রহমান আমার নেতাকে, উনি যোগ্য পিতার লাইক ফাদার লাইক সান, উনি বাংলাদেশের অন্যতম ধর্মপ্রাণ মুসলমান ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং আমি মনে করি এই দেশে আমার মতো আলেমদেরকে, আলেমরা রাষ্ট্রপতি হওয়া দরকার। রাষ্ট্রপতি আমি নিজেও টুঙ্গিপাড়া নির্বাচন করব, ওখানে এমপি হলে আমাকে জনগণ চাচ্ছে যে আমি রাষ্ট্রপতি হই, এবং রাষ্ট্রপতি হলেই আমি আমূল পরিবর্তন আনতে পারবো এবং দেশে ঘরে ঘরে চাকরি দিব, বেকার ভিক্ষুকদেরকে পুনর্বাসন করব এবং এদেশে সাংবাদিকদেরকে তাদের যে কোনো ধরনের অধিকার থাকবে, তারা যে কোনো খবর প্রকাশ করতে পারবে, কিন্তু তারা অন্যায় যেন না করে, হ্যাঁ, তাদের স্বাধীনতা দেওয়া হবে। এবং এদেশের আমরা জাপান বলেন, আমেরিকা বলেন, তারা যেন আমরা এদেশের ওই যে মানিকগঞ্জের ওইখানে যে একজনে হেলিকপ্টার প্লেন বানাইছে, হেলিকপ্টার বানাইছে, ওইরকম লোকদেরকে দিয়ে আমরা অস্ত্র বানাবো, যেন রাশিয়া, আমেরিকা, জাপান আমাদের থেকে অস্ত্র কিনে। এমন অস্ত্র বানাবো হুজুররা ফু দিলে যেমন জ্বর বিভিন্ন আপদ বালাই দূর হয়ে যায়, আমাদের এখান থেকে কম্পিউটারে টিপ দিলে যেন আমেরিকার ওয়াশিংটনের বড় বড় বিল্ডিং সেটা কাঁপতে কাঁপতে পড়ে যায়। এই ধরনের অস্ত্র আমি যদি রাষ্ট্রপতি হই, তাহলে আমার সেনাবাহিনী এবং প্রত্যেকটা মাকে, প্রত্যেকটা জনগণকে আমি সেনা প্রশিক্ষণ, সেনাবাহিনীতে মানে প্রশিক্ষণ, উত্তর কোরিয়ার প্রশিক্ষণ তার চেয়ে ভালো সর্বাধিনায়ক কেয়ামতের আগে কোনোদিন আপনারা এখানে ফুল দিতে পারবেন কি না, কিন্তু শেখ পরিবার ছাড়া কেউ আইলে তেল মাখাইয়া ফিটে আইসেন। ভাই, এই যে একটা লোগো আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেন, আমি জাতীয়তাবাদী দল বিএনপিতে আছি আজকে থেকে না, আমাকে নেতা বানিয়েছেন অ্যাডভোকেট খন্দকার মাহবুবউদ্দিন আহমেদ এমপি, ধানমন্ডির, তখন ঢাকা ৮ আসন ছিল, ধানমন্ডি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলার এমপি ছিলেন। উনি সুপারিশ করে জাতীয়তাবাদী ওলামা দলে আমাকে থানার সভাপতি করেন, আদাবর থানা। এটা 2005 সালের এরকম টাইমে। তো এর আগে আমি ছাত্রদল করছি। আমার নেতা গাজী ভিপি রিয়াজ, উনি বাংলা কলেজের ভিপি ছিলেন আমাদের সময়। তো আমি মূলত বিএনপিতে আছি, বিএনপি ছাড়া আমার কোনো রাজনৈতিক পরিচয় নাই। আর আমি তো বলেই দিছি, যদি কেউ দেখাইতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার। সুতরাং আমার রাজনৈতিক পথ পরিচয় হলো আমি জাতীয়তাবাদী ওলামা দলে আছি এবং বিএনপিতে আছি। আর এখানে আসছি আমি যেহেতু 32 ভাঙ্গার একজন সর্বাধিনায়ক, এখানে শুনছি ফুল দিবে, তা যাতে করে জেডাই খান পান্না যদি ফুল নিয়ে আসে, কাদের সিদ্দিকের মতো লোক যদি ফুল নিয়ে আসে, তাদেরকে বলবো আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যখন পদক কেড়ে নেওয়া হয়েছিল খুনি হাসিনার সরকার, তখন আপনারা তো মুখ খুলেন নাই। তারপরে তার কবরকে নিয়ে সরাই দিবেন, তখন তো মুখ খুলেন নাই। আমার দেশনেত্রী, আমার জনগণের, বাংলাদেশের জনগণের মা বেগম খালেদা জিয়াকে যখন তার বাড়ি থেকে বিধবা মহিলাকে উৎখাত করে দেয়, তখন তো আপনারা ছিলেন না। কাজেই ওই খালেদা জিয়ার বাড়ি ভাঙছে যেদিন, সেদিন আমার মনে আঘাত লাগছিল এবং আমার দাঁত ভাঙছিল, আওয়ামী লীগের লোকেরা বুকের হাড় ভাঙছিল, দাঁতের নিচে হাড় ভাঙছে। সুতরাং আমি এই আওয়ামী লীগ তো শত শত হাজার ছেলে মেয়েদের আয়নাঘর নিয়ে মন সংসার সবই ভেঙে দিছে। সুতরাং ভবিষ্যতে আর কেউ যদি বিএনপিকে বলেন বিএনপি ফ্যাসিবাদ, তাদেরকে আমি হুঁশিয়ারি করে বলি, বিএনপি যদি ফ্যাসিবাদ বানাইতে চায়, তাহলে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, যার কারণে জামাত নিবন্ধন ফিরে পাইছিল, ওই শেখ হাসিনা দেশে আসতে পারছিল। সুতরাং আলেমের ছেলে আলেম হলে দোষণীয় না। জিয়াউর রহমানের সুযোগ্য ছেলে তারেক রহমান, সে হলো এদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য গত রাতে দলীয় নেতাকর্মীরা এখানে ডিউটি করছে, এখন সকালে আমার ডিউটি পড়ছে। দেশবাসীর কাছে দোয়া চাই যেন আমি দিনের 11টা পর্যন্ত ডিউটিটা সুন্দর মতো করতে পারি এবং জেডাই খান পান্না এবং কাদের সিদ্দিকীরা যদি এদেশে এখানে ফুল দিতে আসে, তাদেরকে বলবো শেখ পরিবারের কাউকে নিয়ে আসেন, তারপরে আমরা সর্বদলীয় মিটিং করব, জুলাই যোদ্ধাদের সাথে মিটিং হবে, তারপরে বিবেচনা করব আপনারা কেয়ামতের আগে কোনোদিন আপনারা এখানে ফুল দিতে পারবেন কি না। কিন্তু শেখ পরিবার ছাড়া কেউ আইলে তেল মাখাইয়া ফিটে আইসেন, নালে পিঠ কিন্তু ঠিক থাকবে না। আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের হাতে তুলে দেওয়া হবে, তারাই আপনাদেরকে কেমনে।
সেই ভাইরাল সিদ্দিককে কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি 32-এর সামনে বেধড়ক মারধর করা হচ্ছে।
আমাকে ট্যাগ লাগায়,
কি ট্যাগ লাগায়, কি ট্যাগ লাগায় আপনাকে?
ভাইরাল সিদ্দিককে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, সে দৌড়ে পালিয়ে যাচ্ছে, সে দৌড়ে পালিয়ে যাচ্ছে। ভাইরাল সিদ্দিক মোটর সাইকেলে ভাইরাল যোগে পালিয়ে গেল, গাড়িটা কিন্তু পালিয়ে গেল, দেখতে পাচ্ছেন। তাকে দালাল সন্দেহে তাকে ধরেছে সেই ভাইরাল সিদ্দিক এখন নিরাপদ স্থানে।